Hello viewers, welcome to Education and Job Corner.
দেখুন, school service commission এর যে 26,000 চাকরি বাতিল মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন, এই মামলাটি গত 6/8/2024 তারিখে শুনানির জন্য উঠেছিল, কিন্তু শুনানি হয়নি। বেশ কতগুলো কারণ নিয়ে শুনানি হয়নি, কিন্তু শুনানির ডেট এখনও পর্যন্ত কিন্তু জানা যায়নি। মাঝখানে একবার 13ই আগস্ট ডেট আপডেট হয়েছিল টেন্টেটিভলি, কিন্তু তারপরে সেই ডেটটাও রিমুভ করে নেওয়া হয়েছে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তারপরে এখনও পর্যন্ত কোনো আপডেট নেই। এখন আরেকটি যে কারণ জানা যাচ্ছে যে ভ্যাকেশনের জন্য আগামী সোমবার পর্যন্ত ভ্যাকেশনের জন্য এখনও পর্যন্ত পরবর্তী শুনানির ডেট নিয়ে কোনো খবর পাওয়া যাচ্ছে না বা কোনো খবর নেই। সুতরাং আগামী সোমবার কোর্ট খোলার পরে তারপরে কিন্তু সমস্ত কাজ আবার শুরু হবে আগামী সোমবারের পর থেকে।
জানা যেতে পারে যে এই মামলার শুনানির ডেট কবে নাগাদ আপডেট হতে পারে।
তবে যেটুকু বোঝা যাচ্ছে সমস্ত পরিস্থিতি বিবেচনা করে যে এই মাসে এই মামলার হিয়ারিংয়ের ডেট আসার সম্ভাবনা ক্ষীণ হয়ে এসেছে। তবে যেটুকু বলা যেতে পারে যে এই মামলার হিয়ারিং আগামী সেপ্টেম্বরের প্রথম দিকে হওয়ার সম্ভাবনা প্রবল। সুতরাং ভ্যাকেশন কমপ্লিট হওয়ার পরে আগামী সোমবার থেকে কোর্ট আবার যখন চালু হবে, তারপরেই কিন্তু ধীরে ধীরে জানা যাবে যে এই মামলার শুনানির তারিখ কবে নাগাদ হতে পারে। ধন্যবাদ।